দু চোখে যাই দেখি সব তোমার, আল্লাহ আল্লাহ। তুমি যে বড় আপন আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ। দু চোখে যাই দেখি সব তোমার, আল্লাহ আল্লাহ। তুমি যে বড় আপন আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ। দু চোখে যাই দেখি সব তোমার, আল্লাহ আল্লাহ। তুমি যে বড় আপন আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ। তোমাকে চাই পেতে চাই হে দয়াময়, আর কিছু চাই না। তোমাকে চাই পেতে চাই হে দয়াময়, আর কিছু চাই না। তোমারই প্রেম ছাড়া দিল কবু যেন অন্য পথে যায় না। আল্লাহ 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 আল্লাহ। বিপদে মুসিবতে তুমি ছিলে আপন, দিয়েছ তুমি সারা করেছি যে শরণ। তোমাকে চাই পেতে চাই হে দয়াময়, আর কিছু চাই না। তোমাকে চাই পেতে চাই হে দয়াময়, আর কিছু চাই না। তোমার প্রেম ছাড়া দিল কবু যেন অন্য পথে যায় না। আল্লাহ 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 আল্লাহ।